আসসালামু আলাইকুম, পড়াশোনার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তৃতীয় শ্রেণী উপযোগী Right Form of Verbs নিয়ে আলোচনা করব। We dash have oblique has some mangoes. এখানে হ্যাভ বসবে না হ্যাজ বসবে? যেহেতু উই হলো ফার্স্ট পারসন এবং ফার্স্ট পারসনের পর সব সময় হ্যাভ বসে, তাই সঠিক উত্তর হবে we have some mangoes. আবার দেখো, she dash go oblique goes to school everyday. এখানে গো হবে নাকি গোস হবে? আমরা জানি subject third person singular number হলে ভার্বের শেষে এস বা ইএস হয়, তাই সঠিক উত্তরটি হবে she goes to school everyday.